Welcome to Madhumita's food court. আজকে আমি একদম সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে আপনাদের ডালিয়ার রেসিপি শেয়ার করব। আমি এখানে একটা ননস্টিক প্যানের মধ্যে 1 টেবিল স্পুন মতো ঘি নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম এখানে 1 কাপ dalia. ডালিয়াটাকে এখন আমি মিডিয়াম আঁচে ভালো করে একটু ভেজে নেব। এতে dalia থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে। অবশ্যই dalia এইরকমভাবে ভেজে একবার রান্না করে দেখবেন, খুব সুন্দর লাগে খেতে। ডালিয়ার কালারটা দেখুন এই সময় অনেকটাই চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। তো ডালিয়াটা এখন আমার ভাজা কমপ্লিট। আমি এখন প্রেশার কুকারে ঘি নিয়ে নিলাম। 1 টেবিল স্পুন ঘি নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণ জিরে। এরপরে দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা। এই ফোড়নটাকে একটুখানি ফ্রাই করে নেব আমরা। 2 টেবিল স্পুন ঘি আমি এতে অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়ো। এখানে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি, সবজিগুলোকে এখন আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। আমি এখানে আলু নিয়েছি, টমেটো, ফুলকপি, বিনস, কড়াইশুঁটি। আপনারা চাইলে এখানে যে কোনো সবজি এখানে ব্যবহার করতে পারেন পছন্দ অনুযায়ী। এই রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্টে হোক কিংবা রাতে ডিনারে আপনারা যখন খুশি এটা ট্রাই করতে পারেন। খুব হেলদি এটা একটা রেসিপি। আমি এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়ামে রাখবেন। বাড়ির বাচ্চা থেকে বয়স্ক সবার জন্যই আপনারা এই রেসিপিটা বানিয়ে দিতে পারেন। আর এই ডালিয়ার খিচুড়ি ওয়েট কমানোর জন্য খুব ভালো একটা খাবার। যদি মনে হয় মশলাটা ধরে যাচ্ছে তাহলে একটু জল ব্যবহার করতে পারেন। সবজিটাকে আমি মিনিট দুয়েকের জন্য ভালো করে মিশিয়ে নিলাম। সামান্য পরিমাণ জল দিলাম আমি। সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম। কাশ্মীর লাল লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা সুন্দর আসে, ওই জন্য আমি ব্যবহার করলাম। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। লঙ্কা গুঁড়োটা দেওয়ার পরে আমি আরেকটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এটাকে। এরপরে ভেজে রাখা ডালিয়াগুলো দিয়ে দিলাম। আপনারা ডালিয়াটাকে অবশ্যই ঘিয়ে ভেজে তারপরে ডালিয়াটা করবেন, এতে ডালিয়ার স্বাদ অনেক গুণ বেশি আসে। এরপরে আমি জল দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 কাপ dalia নিয়েছি, তার জন্য আমি এখানে 5 কাপ জল ব্যবহার করেছি। ডালিয়াতে জলের পরিমাণটা একটু বেশিই লাগে, নালে রান্না হওয়ার সময় অনেক সময় তলার দিকে ধরে যেতে পারে dalia. আমি এখানে এটা পেঁয়াজ ছাড়া করেছি, আপনারা চাইলে এখানে পেঁয়াজও ব্যবহার করতে পারেন, এতেও খুব ভালো লাগে খেতে।
দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। দিয়ে এটাকে এখন আমি হুইসেল দিয়ে নেব। আমি 3টে হুইসেল এখানে দেব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। 3টে হুইসেল বের হয়ে যাওয়ার পরে আমি দেখুন আপনাদের খুলে দেখাচ্ছি এখন। ঠিক এরকম হয়েছে ডালিয়াটা দেখতে। আমি শেষে কিছু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। এখন ভালো করে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। আমি ডালিয়াটাকে দেখুন খুব বেশি পাতলা করিনি, আমি একটু ঘন রেখেছি। যেহেতু আমাদের বাড়িতে এরকমই খেতে পছন্দ করে তাই আমি এরকম রেখেছি। আপনারা পুরো 5 কাপ জল দিলে 1 কাপ ডালিয়ার জন্য তাহলে একদম ঠিকঠাক হবে। অবশ্যই এরকম হেলদি খাবার বাড়িতে নিজে খান এবং বাড়ির সকলকে খাওয়ান। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে অন্যান্য রেসিপিগুলো আপনারা চাইলে চেক করে দেখতে পারেন। আবার আসছি নেক্সট ভিডিওতে নতুন কিছু রেসিপি নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।